Audio Jungle.
नमस्कार, ये लाइव तस्वीरें देख रहे हैं जागो भारत न्यूज़ के माध्यम से और
একটু বড় কর না।
ব্যাকে ব্যাকে লয় কর, তাহলে ভালো করে আসবে ছবিটা।
वो भारतीय जनता पार्टी का झंडा थमा करके टीएमसी के दो नेताओं को आज बीजेपी में ऑफिशियल तौर पर शामिल करते हुए नजर आ रहे हैं। ये लाइव तस्वीरें देख रहे हैं जागो भारत न्यूज़ के माध्यम से, जहां पर बैरकपुर से
भारत माता की जय, भारत माता की जय, भारत माता की जय, जय श्री राम, जय श्री राम। हिंदू हिंदू भाई भाई, हिंदू हिंदू भाई भाई, हिंदू हिंदू भाई भाई।
Right right.
হালিশহরতে আগে বিজেপি করত, এদেরকে ভয় দেখিয়ে জানুয়ারি মাসে অভিমন্যু আর শুভজিৎ এই দুজন আছে, এদেরকে তৃণমূলে নিয়ে যাওয়া হয়েছিল। আজকে বহুদিন ধরে এরা আমাদেরকে বলছিল, আমরাও কথা দিয়েছিলাম। আজকে একটা ভালো সময় আছে, ভালো দিন আছে, ওরা আজকে এদেরকে আমরা ভারতীয় জনতা পার্টি পরিবারে আবার সামিল করেছি। এরা ওখানে পার্টিকে মজবুত করার জন্যে কাজ করবে আগামী দিন।
আগামী দিনে আরও জয়েনিংয়ে আসবে।
দেখুন, বহু লোক জয়েন করবে, বহু কাউন্সিলর জয়েন করবে, ওয়েট করুন। সব কালী পুজো পরে আমরা এই দলে জয়েন করা ওই কাউন্সিলর, এক্স কাউন্সিলর অনেক আছে যারা টিএমসি ছেড়ে বিজেপিতে জয়েন করবে।
আজকে নৈহাটিতে সাংসদ পার্থ ভৌমিক, তিনি আরএসএস এর সঙ্গে যুক্ত ছিলেন, বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন।
আমি আরএসএস জানি না, এই কিছুদিন আগে একজন তথাকথিত ওই আরএসএস করে আমার জানা নেই, তথাকথিত ও তো ওকে সবাই তোলাবাজ হিসাবে জানে। একজন নেতা সঙ্গে ওকে মাঝে মাঝে দেখা যায়, মাঝে মাঝে নেতা 10-20 জন সঙ্গে আসে, ওই সংঘে নাম করে বলে ওরা। অ্যাকচুয়ালি এরা কোনো সংঘের সঙ্গে যুক্ত নয়, সংঘের লোকও না, এরা সুবিধাবাদী। এরা টিএমসি সবসময় করে। এরা ওই গঙ্গা আরতি করতো, আবার টিএমসি এমএলএ, টিএমসি এমপি, টিএমসি চেয়ারম্যানকে বসিয়ে এরা গঙ্গা আরতি করতো। যারা গঙ্গা আরতি করবে আবার টিএমসি আর লোকরা থাকবে, তো কোনো দিন এরা বিজেপি তো করেনি বা সংঘ করেনি। এরা সব দু নম্বরই মাল, এরা সব পয়সার জন্য এইসব করে।
তৃণমূলকে কি আজকে পাল্টা দেওয়া হলো? মানে তৃণমূল জয়েন করেছে আপনাদের তরফ থেকে কেন?
পাল্টা কি দেবো? তৃণমূল তো পাকিস্তানি রোহিঙ্গাদের, বাংলাদেশিদের ভোটার কার্ড, রেশন কার্ড বানানো দল, তাকে পাল্টা আবার দেওয়ার কি আছে? আজকেই তো জানেন নৈহাটিতে দেখেছেন ওই পাকিস্তানি নাগরিককে এরা voter card, ration card, Aadhaar card বানিয়ে দিয়েছে। পাল্টা ফাল্টা কিছু নয়। তৃণমূলে আছে কি? তৃণমূল দলটা যেদিন এসআইআর কমপ্লিট হবে তৃণমূল দলটা 75% উঠে যাবে। ভোটের মানে ভোট ছেড়ে দিন, আগেই উঠে যাবে দল।
ভোটের আগে কি আরো জয়নিং এর মানে
ভোটের আগে অনেক লোক জয়েন করবে, সময় অপেক্ষা করুন। কালী পুজো থেকে পর থেকে, ছট পুজো পর থেকে আমরা প্রায় councillor, ex councillor, ex chairman অনেকে জয়েন করবে।
দাদা, 26-এর আগে রাজনৈতিক মহলে কি মেসেজ দিতে চাইছেন?
দেখুন, এসআইআর হতে যাচ্ছে। এসআইআর হলে এই পাকিস্তানি মৃত ভোটার, ডবল ভোটার, ভুয়া ভোটার, রোহিঙ্গা, মুসলমান অনুপ্রবেশকারী, এসব নাম বাদ হবে। তৃণমূল কোন জায়গায় যাবে তৃণমূলকে খুঁজে পাওয়া যাবে না। 50 সিট পাওয়াটা তৃণমূল জন্য কঠিন হয়ে যাবে।
120 জনের নাম এখনই বাদ চলে গেছে, এসব নেওয়া হবে।
দেখুন, ভাটপাড়ায় শুধু যদি আজকে কথা বলি তো 12,000 লোকের নাম তো নেই এখানে, আমরা লিস্ট তৈরি করে দিয়েছি, তার মধ্যে অনেকগুলো ওয়ার্ড এখনও বাকি আছে, এটা 18,000 যাবে। ওয়েট করুন না, পুরো এই শুধু ব্যারাকপুরে 1 লাখের উপরে ভোট, ফলস ভোটার, মৃত ভোটার।
যদি সঠিক এসআইআর হয় ব্যারাকপুরে অঞ্চলে, তাহলে কত ভোট পাবে তৃণমূল?
সঠিক এসআইআর হবে, তৃণমূল কোনো সিটটাই জিততে পারবে না। একটা আমডাঙ্গা লড়াই হবে, আমডাঙ্গা যদি 20-25 হাজার, যেটা আমরা স্ক্রুটনিতে বুঝতে পারছি 22 থেকে 25 হাজার নাম বাদ হবে মুসলমানদের, তাহলে আমডাঙ্গাও আমরা জিতে যাব।
তৃণমূল যাচ্ছে, বিজেপি আসছে, এটা সবাই বুঝে গেছে। এসআইআর হলেই 1 কোটি নাম বাদ হবে। আজকে দিনে ভারতীয় জনতা পার্টি তৃণমূল থেকে পিছিয়ে আছে 28 লাখ ভোটে। যদি 1 কোটি নাম বাদ হয় তাহলে তৃণমূল কংগ্রেস থাকবে কোথায়? তৃণমূল কংগ্রেস শেষে অবস্থায়।
নেতা
তাই জন্যে মমতা ব্যানার্জি থেকে নিয়ে আর তৃণমূলের নেতারা বলছে আগুন জ্বলবে, আগুন জ্বলবে, আগুন জ্বলবে। অ্যাকচুয়ালি আগুন জ্বলছে তাদের মনে, আগুন জ্বলছে তাদের পেটে, আগুন জ্বলছে তাদের সমস্ত কর্মীদের মধ্যে। জানে কি এসআইআর হলে তারা আর থাকতে পারবে না, তারা লুটপাট করতে পারবে না, আর তারা মহিলা ঘর্ষণ করে, মাতৃশক্তি ঘর্ষণ করে বাঁচতে পারবে না।
এই যাবৎ যারা তৃণমূল করেছে এবং অত্যাচার করেছে তাদের কি দলে আপনারা নেবেন?
নেওয়া যাবে না। এই যে জয়েনিংটা এখন হলো, এই জয়েনিংটা দুজনই কিন্তু আগে বিজেপি করতো, তাকে ভুল বিভ্রান্তি ভয় দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু তারা জয়েন করার পরও টিএমসি করতে পারেনি। তারা আজকে দিনে আবার বিজেপি করে আমাদের নিজে করে এসেছে।
এটা কি প্রথম সাফল্য হচ্ছে?
সাফল্য নেই, এরকম অনেক লোক আছে যাদেরকে ভয় দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কিছু লোক আছে যারা টিএমসিতে আছে, এক সময় প্রথম শ্রেণীতে টিএমসিতে ছিল, সিপিএম এগেনস্টে লড়াই করেছে, সেই রকম লোক আমাদের দলে জয়েন করবে।
আজকে কি বলবেন, আজকে জয়েনিং করলেন,
বিজেপিতে যোগদান দিলেন? দেখুন, প্রথমত হচ্ছে আমি অর্জুনদার সাথে যোগাযোগ আমার ছিলই, তৃণমূলে আমি গেছিলাম, মানে আমি মঞ্চে কিন্তু উঠিনি। সেই সময় একটা প্রেশার ছিল, চাপ ছিল, হ্যাঁ একটা প্রেশার তো অবশ্যই ছিল সেই সিচুয়েশান।
মানে ভয়তে।
এবং আমার সঙ্গে দীর্ঘদিন যোগাযোগ ছিল, সুদীপ্তদারও যোগাযোগ ছিল, অর্জুনদারও যোগাযোগ ছিল। আমাদের অভিভাবক, ওনার থেকে এক্সপিরিয়েন্স মানুষ, আমার মানে বাবাদের সিনিয়র উনি ব্যক্তি, এরম একজন অভিভাবক আছেন যিনি যেদিনকে আমরা পরাজিত হলাম ব্যারাকপুর সিটে, তো ওনার কি উচিত ছিল? ওনার জায়গায় অন্যান্যরা আমরা দেখেছি তারা নেতারা মাছ ধরছেন, কর্মীরা মার খাচ্ছে। আমরা দেখেছি অর্জুন সিং পরের দিন সকালবেলা গিয়ে কর্মীদের পাশে দাঁড়িয়ে গেছেন। এই যে নেতা, এই নেতৃত্ব, এটা আমাদের কাছে ছাদ। আর আমরা তো হিন্দুত্বের কথা বলি, হিন্দুত্বের কথা বলতে গেলে তো বিজেপির ঝান্ডা ধরে করতেই হবে। যে পরিস্থিতি চলছে, আজকেও দেখেছেন আমাদের মাননীয় প্রাক্তন সাংসদ বলেছেন নৈহাটিতে পাকিস্তানি ভোটার। এই পরিস্থিতি, আমরা আগামী দিন এখানে থাকতে পারবো কিনা, আমাদের বাড়িঘর থাকবে কিনা, এটা যখন প্রশ্নের, তখন এখানে ভারতীয় জনতা পার্টি ঝান্ডা ধরে ভারতীয় জনতা পার্টি করব অর্জুন সিংয়ের নেতৃত্বে। এবং যারা আছেন সুদীপ্ত দাস আমার দাদা, মানে আমাকে খুব স্নেহ করেন, তার সাথে দীর্ঘদিনের যোগাযোগ, পাড়ার সাথে যোগাযোগ, প্রিয়াঙ্গুদা আছেন অনেক সিনিয়র নেতা, সবাইকে সাথে নিয়ে আমরা এই ভারতীয় জনতা পার্টি করব।
আপনারা কি তৃণমূল করতেন?
আমি ভারতীয় জনতা পার্টিতেই ছিলাম, দীর্ঘদিন ধরেই ছিলাম। মাঝখানে আমি যার সঙ্গে ছিলাম বিট্টু জয়সওয়াল, এখন উনি কোনো একটা কারণে তৃণমূলে আছেন। আমার বিশ্বাস আছে যে বিট্টু জয়সওয়াল মন থেকে যায়নি, নিশ্চয়ই বিট্টু জয়সওয়াল ভুল বুঝবে, কারণ তাকে তো তৃণমূল হ্যাকেল করেছিল, তো তৃণমূলের জন্যই তাকে জেল খাটতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। তো সে যখন তৃণমূলে গেছিলো, যেহেতু একসাথে থাকতাম আমরা, পাশে ছিলাম এবং একটা প্রেশারও ছিল সেই সময়, কিন্তু আমি সেভাবে তৃণমূল করিনি, সেটা আপনারা 6 মাসেও দেখেছেন।
তখন আপনার
বিজেপিটাই করতাম, এই কারণে বিজেপিটাই করব বলে বিজেপিতেই আসা।
আপনার নাম?
অভিমন্যু সূর্য।
Audio Jungle.